নির্ধারিত সময় অনুযায়ী যে নাসীরুদ্দীন পাটওয়ারীর যে আজকে নির্বাচনী প্রচারণা ছিল, সেই প্রচারণা আগে থেকেই আমাদের গণমাধ্যমের কাছে যে শিডিউল থাকে সেই শিডিউল অনুযায়ী নাসীরুদ্দীন পাটওয়ারী তার কিন্তু এই হাবিবুল্লাহ বাহারে আসার কথা ছিল এবং যে টাইমটি ছিল সেই টাইমের কিছুক্ষণ পরে কিন্তু তিনি যখন হাবিবুল্লাহ বাহার ইউনিভার্সিটি কলেজে যখন প্রবেশ করেন, এরপরেই তাকে ঘিরে বেশ উত্তেজনা বিরাজ করেছিল এবং পরবর্তীতে তার দিকে ডিম ছোড়া হয় এবং বিভিন্ন জিনিস পাথর ছোড়া হয়।
ইট মারছে সন্ত্রাস, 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 সন্ত্রাস। দেখেন কি করছে, এই যে ইট মারছে সন্ত্রাস। দেখছেন, এই দেশের সন্ত্রাস মুক্ত করতেই হবে। আমরা 36শে জুলাই সন্ত্রাস ফেসিস্ট হাসিনাকে সরাইছি, আবার নব্য ফেসিস্টকে আমরা তরাবো এই দেশ থেকে। এরকম ইট মেরে আমাকে দমাইতে পারবে না, ইট মেরে আমাদেরকে দমাইতে পারবে না, ডিম মেরে আমাদেরকে দমাইতে পারবে না। 36শে জুলাই যে হাসিনাকে চম্পট করছি, নব্য ফেসিস্ট আমরা করতে দিব না বাংলায়। এর জীবন থাকতে, জান থাকতে নব্য ফেসিস্ট, খুনি হাসিনা, সন্ত্রাসবাদ, চাঁদাবাজ, এ বাংলা তাদেরকে কোনো ঠাঁই দিব না। বাংলার জনগণ তাদেরকে উৎখাত করবেই করবে ইনশাআল্লাহ। জনগণের বিজয় হবেই হবে ইনশাআল্লাহ।
আমরা হচ্ছে শান্তিপূর্ণভাবে নাসীরুদ্দীন পাটওয়ারী ভাই বিভিন্ন জায়গায় যাচ্ছে গণসংযোগ করার জন্য, তার ধারাবাহিকতা আজকে হাবিবুল্লাহ বাহার কলেজে আমরা আসছি। আসার পরে আমরা শান্তিপূর্ণভাবে প্রবেশ করি, সেখানে ছাত্রদলের আদুভাইরা, সন্ত্রাসীরা আমাদেরকে বাধার সম্মুখীন করে। আমরা তারপরে শান্তিপূর্ণভাবে ধৈর্য ধরে সেখানে প্রবেশ করি। প্রবেশ করার পর আমাদের উপর হামলা করে, আমাদের উপর ডিম নিক্ষেপ করা হয়, আমাদের উপর বিভিন্নভাবে তারা শক্তি প্রদর্শন করে, আমাদেরকে ধাক্কাধাক্কি করে, বিভিন্নভাবে তারা শক্তি প্রদর্শন করে আমাদেরকে হামলা করে। আমাদের নাসীরুদ্দীন পাটওয়ারী ভাইয়ের উপর হামলা করার প্রচেষ্টা করে, কিন্তু আমরা যারা নেতাকর্মী ছিলাম আমাদের প্রত্যেককে তারা আঘাত করছে, আমাদেরকে ডিম মারছে, আমাদেরকে ঘুষি মারছে, আমাদেরকে ধাক্কা দিয়ে বের করে দিচ্ছে।
এটা শিক্ষা প্রতিষ্ঠান, এটা কোনো সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করার জায়গা না। ছাত্রদলের নেতৃত্বে ঢাকা শহরের সন্ত্রাসী ক্যাডার বাহিনীরা, যারা মির্জা আব্বাসের সন্ত্রাসী বলে পরিচিত, এই মির্জা আব্বাসের সন্ত্রাসীরা কিভাবে একটা শিক্ষা প্রতিষ্ঠানে সন্ত্রাসী কার্যক্রম চালাইতে পারে, আমি জানতে চাই জনাব তারেক রহমানের কাছ থেকে। তার একটি প্ল্যান ছিল, সেই প্ল্যানটা কি প্রত্যেক প্রার্থীদের উপর হামলা করার জন্য না কিনা, আমরা এটা জানতে চাই আজকে। আমরা তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। একই সাথে আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, নির্বাচন কমিশনকে বলবো, এটা কোনো নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড না। আমাদের উপর হামলা করা হচ্ছে, আমাদের উপর এইভাবে হামলা করা হলে সুষ্ঠু নির্বাচন হবে কিনা সন্দেহ আছে। ধন্যবাদ।
দর্শক শুনছিলেন, শুরু থেকে নাসীরুদ্দীন পাটওয়ারীর সাথে যারা ছিলেন তারা বলছিলেন যে তাদের উপর যে হামলা হয়েছে এবং সেই বিষয়গুলো কিন্তু তারা আমাদের মাধ্যমে তুলে ধরছে এবং যারা আহত হয়েছে তারাও কিন্তু কথা বলছে।
পিঠা খাইতে।
আমি পিঠা উৎসবে আসছিলাম, এখানে একটা ইনভাইটেশন ছিল যে শিক্ষক শিক্ষার্থী সবার সাথে দেখা হবে এবং আমার যে ভোটের যে আমি দোয়া চাইতে আসছি সবার কাছে। ফলে এখানে যারা ছাত্র দলের ছিল, মির্জা আব্বাস বলছে যে ওরা বললো যে ওদের নাকি মির্জা আব্বাস টাকা দেয়, আপনি কি আমাদের টাকা দিতে পারবেন বলে এখানে হলো ওরা ইট পাথর অনেকের ঘুষি দেওয়া শুরু করছে এবং আমাদের উপরে ডিম নিক্ষেপ করা শুরু করছে। আমাদের অনেকে আহত, অনেকের যে দেখেন মেরে সবকিছু নষ্ট করে দিয়েছে। আমরা সবার কাছে আমরা 12 তারিখে জনগণের কাছে বিচারটা রেখে গেলাম, আপনারা এই রায়টা 12 তারিখে দিবেন। আপনারা 12 তারিখে যারা সন্ত্রাসী আছে, আমরা এতদিন মনে করেছি চাঁদাবাজ, এখন দেখি সন্ত্রাস। আমরা ঢাকা আটে সন্ত্রাসের রাজত্ব শেষ করব। জনগণকে বলবো ভোটের মাধ্যমে এই ধরনের যারা সন্ত্রাসী কার্যক্রম করে তাদেরকে আপনারা
বাংলাদেশের মধ্য থেকে বিদায় করুন। আমাকে আজকে মেরেছে, কালকে আপনার সন্তান নিরাপদ না, কালকে আপনার বোন নিরাপদ না। যারা আজকে এই ধরনের কর্মকাণ্ড বা অ্যাক্টিভিটিস করে চলছে, গতকালকে আমাদের উত্তরার উপরে হামলা হয়েছে, আজকে এখানে আমি এখানে নেমেছি, ইনশাল্লাহ আমি ঢাকা আটকে সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতি মুক্ত করবই করবো। কিন্তু আমি আজকে বিচারের বার জনগণের হাতে ছেড়ে দিলাম, জনগণ এটার বিচার করবে ইনশাআল্লাহ।
আচ্ছা, এখানে তো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সদস্যরা ছিল, তারা এটিকে কোনোভাবে নিয়ন্ত্রণ করতে পারে নাই কেন?
জি জি, আইন শৃঙ্খলা বাহিনী আছে, কিন্তু ছাত্র দল এতভাবে সন্ত্রাসী অ্যাটাক করতেছে, আইন শৃঙ্খলা বাহিনীরও তো তাদের জীবন বিপন্ন হওয়ার আশঙ্কা।
তারা কেউ, তারা তিনজন, আয়াজি আশরাফি,
আমাদের কলেজে যে ছাত্র দলের যে শিক্ষার্থী রয়েছে, যারা শিক্ষার্থী নামে সন্ত্রাসী করতেছে, এবং এরা ক্যাম্পাসের কেউ
তাদের মধ্যে হচ্ছে মাসুদ ভাই, আমাদের সিনিয়র বড় ভাই আবেগ, এবং হচ্ছে শাহিন মল্লিক, এরা সন্ত্রাসী কর্মকাণ্ড করছে।
যারা অ্যাটাক করেছে, ওরা আজকে সন্ত্রাসী ভাড়া করে নিয়ে আসছে ক্যাম্পাসে, এবং এরা কেউ ক্যাম্পাসের বা শিক্ষার্থী না। তা আমরা সকাল থেকে প্রচারণা করছি, আমরা আরো দুইটা প্রতিষ্ঠানে গিয়েছি, টিএনটি কলেজে গিয়েছিলাম, আরো কয়েকটা প্রতিষ্ঠানে গিয়েছিলাম, মিসবাহুল উলুম কামিল মাদ্রাসা। কিন্তু হাবিবুল্লাহ বাহারে সন্ত্রাসীদের নিয়ে এসে তারা আমাদের উপর আজকে আক্রমণ করেছে।
ফুল দিয়ে প্রথমে বরণ করে নিচ্ছে সাধারণ ছাত্ররা।
আমি প্রথমে নামার পরে অনেক সাধারণ ছাত্র ছিল, তারা ফুল দিয়ে বরণ করে নিচ্ছে। তারপরে ছাত্র দলের সন্ত্রাসীরা আমাদের উপর অ্যাটাক শুরু করে। আমরা কিছু বলবো না, আমরা 12 তারিখ পর্যন্ত ধৈর্য ধারণ করব। আমরা কোনো প্রতিবাদ করতে, আজকে আমরা মার খেয়েছি, আজকে আমরা মার খেয়েছি, আমাদের অনেকে আহত হয়েছে। আমরা নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করছি যে নির্বাচন কমিশন যদি বাংলাদেশে থাকে, একজন প্রার্থী যদি প্রচারণা না করতে পারে, একজন প্রার্থী যদি প্রচারণা না করতে পারে, তাহলে সেই ইলেকশনটা সুষ্ঠু হবে কিভাবে? আমরা একটা সাংবাদিক সম্মেলন করব, ওইখানে সব ব্যাখ্যা করব। তবে বাংলাদেশের মানুষের প্রতি আহ্বান, আপনারা কেউ সন্ত্রাসীদের ভোট দিবেন না, আপনার সন্তান তাদের হাতে নিরাপদ না। জাস্ট আওয়ামী লীগের লোকজন গিয়েছে, আওয়ামী লীগের লোকজনের জায়গাটা এখন হলো এই সন্ত্রাসীরা দখল করতেছে। আমি BNP র অনেক নির্যাতিত নিপীড়িত ভাই আছে যারা এগুলোর সাথে ইনভলভমেন্ট না। মির্জা আব্বাস সন্ত্রাসী, এখানে যারা দলীয় ক্যাডার রয়েছে তারা বলছে আমরা মির্জা আব্বাস আমাদের টাকা দেয়। আমি এখানে নির্যাতিত নিপীড়িত যারা আপনারা BNP র বাইরা, যারা আপনারা সন্ত্রাস সাপোর্ট করেন না, আপনারা দল থেকে এদের বহিষ্কার করেন, বিতাড়ন করেন।
নাহলে সুষ্ঠু রাজনীতি আমরা বাংলাদেশে করতে পারবো না।
তারা একটা অভিযোগ করেছে, আমি যদি একটু বলি আপনাকে, তারা অভিযোগ করেছে আপনি নাকি বড়দেরকে সম্মান দিয়ে কথা বলেন না, সেজন্যই নাকি তারা আজকে এই কাজ করেছে। সেটি কতটা সত্য?
আমি সম্মান দিয়ে কথা বলতেছি। চাঁদাবাজি, সন্ত্রাস এটা কারো ব্যক্তিগত বিষয় না, এটা সমাজে মহামারী। আমাদের এই ভোটের মাধ্যমে বাংলাদেশ থেকে যদি চাঁদাবাজি, সন্ত্রাস, দুর্নীতি বন্ধ আমরা না করতে পারি, বাংলাদেশ কি বেঁচে থাকবে? বাংলাদেশ রাষ্ট্রই থাকবো না। তো এটা যারা জড়িত আছে তারা এখন প্রতিবাদটা শুরু করেছে, অর্থাৎ তাদের চাঁদাবাজির রাজত্ব শেষ হবে। উনি চাঁদাবাজি ছেড়ে দিলেই তো হয়, সন্ত্রাসী কাজ ছেড়ে দিলেই তো হয়, দখলবাজি ছেড়ে দিলেই তো হয়। সন্ত্রাসী কার্যক্রম বন্ধ করুক। আমরা বাংলাদেশের সন্ত্রাস বন্ধ করতে চাই, এটা আমাদের ক্লিয়ার মেসেজ। যারা সন্ত্রাসী আছেন সুন্দরবনে, যারা যেভাবে সন্ত্রাসীরা অস্ত্র জমা দিয়েছে, আপনারা আপনাদের সন্ত্রাসী কার্যক্রম আজকে থেকে তওবা শুরু করেন। আপনাদের সাথে আমাদের কোনো ব্যক্তিগত লড়াই নাই, আমরা সন্ত্রাস, চাঁদাবাজি, দুর্নীতির বিরুদ্ধে। এখন ভাই আমার তো টাকা নাই, আমি তো এখানে অনেকগুলা লোক সন্ত্রাসী নিয়ে আসতে পারবো না, এটা মির্জা আব্বাস পারবে। আপনি তো আজকে দেখেছেন, বাস্তবে দেখেছেন। আপনারাও আজকে সাংবাদিকদেরকে আঘাত করেছে, সাংবাদিকদেরকে ডিম মারে নাই, সাংবাদিকদেরকে আঘাত করেছে, সাংবাদিকরা নিরাপদ না।
দেওয়া হয়েছিল,
প্রিন্সিপাল জানে।
মিছিল নিয়ে আসেন,
আমি কিছু বলবো না, আমি 12 তারিখ পর্যন্ত অপেক্ষা করব। আমি 12 তারিখ পর্যন্ত অপেক্ষা করব। 12 তারিখে জনগণের রায়ের অপেক্ষায় আছি আমি। জনগণ তাদের দুইটা পন্থা, হয়তো ভোটে তারা সন্ত্রাসকে বেছে নিবে, অথবা চাঁদাবাজকে বেছে নিবে, দখলদারকে বেছে নিবে, অথবা একজন সৎ, দক্ষ, যোগ্য যে দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজির সাথে ইনভলভমেন্ট নাই তাকে বেছে নিবে। আমি জনগণের হাতে ছেড়ে দিলাম, কারণ জনগণের শক্তির উপরে আমরা বিশ্বাস করি।
ভাই কষ্ট দিলাম ভাই। দর্শক, আবারও কিন্তু ডিম ছোড়া হয়েছে। নাসীরুদ্দীন পাটওয়ারী তিনি রাস্তার উপরে বসে পড়েছেন এবং সেখানে কিন্তু আবারও ডিম ছুঁড়ে এবং পানির বোতল ছুঁড়ে মারা হয়েছে।
এভাবে সন্ত্রাসী কার্যক্রম কখনো একটা সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়।
দর্শক, আমরা যদি আপনাকে ঠিক এই জায়গাটা সর্বশেষ হাবিবুল্লাহ বাহারের সামনের সর্বশেষ পরিস্থিতি একটু তুলে ধরি, আপনারা দেখতে পারবেন যে ঠিক এই জায়গাটা ইতিমধ্যে এবং এই হাবিবুল্লাহ বাহার কলেজ যেখানে আজকে পিঠা উৎসব চলছে, সেই পিঠা উৎসবে এই 11 দলীয় জোটের প্রার্থী নাসীরুদ্দীন পাটওয়ারী তিনি যখন এখানে এসেছেন, তাকে কেন্দ্র করেই এই পরিস্থিতি শুরু হয়েছে এবং সেখানে প্রথমে তাকে আমরা দেখেছি ফুল দিয়ে অভ্যর্থনা জানানো হয় এবং পরবর্তীতে তাকে ভিতরে প্রবেশের সময় থেকেই এই উত্তেজনা বিরাজ করে এবং পরবর্তীতে এখন সর্বশেষ যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, এখানে তিনি রাস্তার উপরে বসে পড়েছেন এবং অপরদিকে রাস্তায় বসে পড়ার ফলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বেশ যানজট কিন্তু সৃষ্টি হয়েছে। এবং ঠিক হাবিবুল্লাহ বাহারের যে মেইন যে গেট রয়েছে সেটি ইতিমধ্যে বন্ধ রয়েছে এবং তার সামনে অসংখ্য শিক্ষার্থীরা রয়েছেন যারা স্লোগান দিচ্ছেন এবং নাসীরুদ্দীন পাটওয়ারী ঠিক এই মুহূর্তে রাস্তার উপরে বসে পড়েছেন। তো দর্শক, এই ছিল আমার কাছে এখানকার সর্বশেষ তথ্য। এবং আমরা যদি আপনাকে একটু আবার আরো একটু কাছ থেকে দেখাতে চাই যে এই জায়গাটি ইতিমধ্যে নাসীরুদ্দীন পাটওয়ারী যারা সমর্থনে যারা এখানে রয়েছেন তারা এখানে স্লোগান দিচ্ছেন, বিক্ষোভ করছেন একটু এই যে ডিম মারা হলো কেন আসলে? দর্শক, নাসীরুদ্দীন পাটওয়ারী ইতিমধ্যে কিন্তু বসেছিলেন, সেখান থেকে উঠে দাঁড়িয়েছেন। আমরা একটু কাছ থেকে দেখাতে চাই।
নিচে ফকিরাপুল আমাদের সাংবাদিক সম্মেলন 2টার সময়, আর 4টার সময় বিক্ষোভ মিছিল এই জায়গা থেকে, 4টার সময় বিক্ষোভ মিছিল এই জায়গা থেকে। এটার প্রতিবাদে আমাদের দুইটা কর্মসূচি। 2টার সময় আমাদের প্রধান নির্বাচনী কার্যালয় ফকিরাপুল পারাবত হোটেলে আমাদের সাংবাদিক সম্মেলন 2টার সময়, 4টার সময় আমাদের বিক্ষোভ মিছিল।
আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমাদের স্পষ্ট মেসেজ, স্পষ্ট ক্লিয়ার বার্তা ঢাকা ৮ আসনের ভাই বোনদের প্রতি। আমরা শান্তিপূর্ণভাবে থাকবো 12 তারিখ পর্যন্ত। আমরা জনগণের উপরে রায় ছেড়ে দিলাম। আজকে একটা পিঠা উৎসবে এসেছি, একটু পিঠা খাবো, সবার সাথে কথা বলবো। ওনারা প্রথমে গেটে আসার পরে অনেকগুলো
লোক আমাকে বললো, মির্জা আব্বাস আমাদেরকে টাকা দেয়, আপনি টাকা দিতে পারবেন? আমি বললো, ভাই আমার কাছে অত টাকা নাই। অনেক সন্ত্রাসীকে ভাড়া করে নিয়ে এসেছে এখানে, আমাদেরকে ইট মেরেছে, পাটকেল মেরেছে, আবার ডিম মেরেছে, আমাদের অনেক ভাইকে ঘুষি দিয়েছে, অনেকে আমাকে ব্যারিকেড দিয়ে তৈরি করে রেখেছে। তা আমরা হলো জনগণের উপরে ছেড়ে দিলাম। আমাদের দুপুর 2টায় একটা ফকিরাপুল পারাবাত হোটেল আছে, পারাবাত হোটেলের নিচে সেখানে আমাদের একটা নির্বাচনী প্রধান কার্যালয় রয়েছে ঢাকা ৮-এর, ওইখানে সংবাদ সম্মেলন, আপনারা আসবেন, আমরা সবকিছু বলবো। এবং বিকাল 4টায় আমাদের বিক্ষোভ মিছিল হবে এবং ওই বিক্ষোভ মিছিলটা এখান থেকে ইনশাল্লাহ শুরু হবে।
ইনশাআল্লাহ।
আমাদের স্পষ্ট বার্তা, আমরা সন্ত্রাসের সাথে ঢাকা আগে আপোষ করব না, দুর্নীতি, চাঁদাবাজি, সন্ত্রাসের সাথে আপোষ করব না। অনেকে আমাকে এতদিন বলছেন যে নাসিরউদ্দিন কেন এগুলা কথা বলে, এখন তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কি সমস্যাগুলো রয়েছে।
আজকে
যদি এগুলা ঠিক হয় বাংলাদেশটা ঠিক হয়ে যাবে। আমি পুরো বাংলাদেশের মানুষের কাছে করজোড়ে আহ্বান রাখবো, প্লিজ আপনারা সন্ত্রাসী, চাঁদাবাজি, দুর্নীতি এদেরকে স্পেস দিয়ে না, এরা ধ্বংস করে দিবে দেশটা। আগামী 12 তারিখে ভোট দিয়ে এদেরকে প্রতিহত করবেন ইনশাআল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন। দেখেছেন আমাদের উপরে কি অবস্থা করেছে তারা। আমরা দুইটা সংবাদ সম্মেলনে সবকিছু বলবো।
ভাই, ওই যে ইট মারছে, ইট মারছে, পাথর মারছে, এই দেখেন, এই দেখেন, এই যে পাথর মারছে।
দর্শক, ইতিমধ্যে কিন্তু তিনি রাস্তা ছেড়ে দিয়ে এগিয়ে চলছেন শান্তিনগরের দিকে। আমরাও সাথে সাথে যেতে চাই।
আমরা যখন ভিতরে প্রবেশ করতে শুরু করলাম, তারা আমাদের উপরে ইট নিক্ষেপ করা শুরু করলো, বোতল, ডিম এবং সবার উপরে কিল ঘুষি দেওয়া শুরু করলো। আমরা ধৈর্য ধারণ করে আছি, আমরা 12 তারিখ পর্যন্ত ধৈর্য ধারণ করবো। জনগণকে বলবো, ঢাকা আটের বাসিন্দাদের বলবো সন্ত্রাসের বিপক্ষে দাঁড়ান।
আপনার গায়ে কি ডিমে আপনার আহত হয়েছেন কয়জন?
অনেকজন এখনো তো
কয়েকজনের উপর হামলা করছে, কতজন ওরা?
সবাইকে আজকে মোটামুটি ওরা আমাদের মেরেছে, কিন্তু আমরা সবাইকে শান্ত থাকতে বলেছি যে আপনারা কেউ তাদেরকে অ্যাটাক করবেন না, ওরা আমাদের ভাই। আমরা ভায়োলেন্স চাই না ঢাকা আটে, আমরা একটা শান্তিপূর্ণ নির্বাচন চাই। আমরা নির্বাচন যারা বানচাল করতে চায় আমরা তাদের উস্কানির ফাঁদে পা দিব না। আমি নাসিরুদ্দিন ইনশাল্লাহ এখানে যারা সন্ত্রাসী আছে, চাঁদাবাজি, দুর্নীতি, আমি ঢাকা আটে আপনাদেরকে আজকে কমিটমেন্ট দিলাম, আমি এটা বন্ধ করবো ইনশাল্লাহ। এখন আমি বেঁচে থাকি মরে যাই, আমি এটা বন্ধ করে ছাড়বো।
গতকাল আপনার আশঙ্কা করেছিলেন আপনার উপর হামলা হতে পারে, আজকে কি সেটা হলো?
হচ্ছে এখন কি করবো, মেরে ফেলবে, মারুক, কতক্ষণ মারতে পারে?
এরা হত্যার অংশ বেশি।
আমি মনে করি BNP তো অনেক সন্ত্রাসী আশ্রয় নিয়েছে, আশা করবো এসব সন্ত্রাসীর বিরুদ্ধে জনগণ প্রতিরোধ করে দাঁড়াবে।
দর্শক, আপনারা শুনছিলেন নাসীরুদ্দীন পাটওয়ারী যেমনটা বলছিলেন, সেই কথাগুলো তুলে ধরছিলাম এবং যে ইতিমধ্যে হাবিবুল্লাহ বাহার থেকে নাসীরুদ্দীন পাটওয়ারীর উপর যে হামলা হয়েছে, পরবর্তীতে তিনি কিন্তু রাজপথে বসে পড়েছেন এবং তিনি রাস্তাটি ছেড়ে দিয়ে এখন শান্তিনগরের দিকে অগ্রসর হচ্ছে।
এবং আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ প্রশাসনে যারা রয়েছেন তারাও কিন্তু আসলে নিরাপত্তাটা নিশ্চিত করার জন্য তারাও রয়েছেন। তবে তার উপরে যে হামলা হলো সেই বিষয়ে কিন্তু পরবর্তীতে তিনি সংবাদ সম্মেলন করবেন এবং সেই সংবাদ সম্মেলনের মধ্যে দিয়ে তিনি কিন্তু তার পরবর্তী কর্মসূচি বা পদক্ষেপ সেটি গণমাধ্যমকে জানাবেন, গণমাধ্যমের মধ্যে দিয়ে তিনি দেশবাসীকে জানাবেন, এমনটা কিন্তু তিনি বলেছেন।
পায়ে লাগে।
কোথায় কোথায় মানুষ।